আজ মঙ্গলবার 15ই অগ্রহায়ণ 2025 সালের ২শরা ডিসেম্বর, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ এ বছরটি হনুমানজির বছর, মঙ্গলের বছর এবং বছরের অন্তিমতম মাসের শুরুয়াত হয়ে গেল। তাহলে অবশ্যই খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা বিশেষ করে IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের ডিপার্টমেন্টে আছেন, অথবা আপনাদের মধ্যে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এছাড়াও যারা বিভিন্ন দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগশোকের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আর আপনাদের ক্ষেত্রে আপনাদের স্বামীই তো মঙ্গল, তাহলে স্বামীর মঙ্গলের জন্য মঙ্গলের বীজ মন্ত্রও আপনারা কিন্তু জপ করতে পারেন। ওম ক্রাং ক্রিং ক্রং সব ভোমায় নামা। পারলে মাটিতে একটু পা দিয়ে হাঁটুন অন্তত 9 মিনিট, আর মাটিতে বা মেঝেতে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বাড়তি টাকা পয়সা একটি নিরাপদ স্থানে রাখুন, যা আগত সময় আপনাকে ফেরত দেওয়ার প্রতিশ্রুতি কিন্তু দিতে চলেছে। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনার সহকর্মীরা আপনার কর্মের প্রশংসা করবে, বস আপনার কাজের অগ্রগতি দেখে খুশি হবে। বিজনেসম্যানেরাও আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। যদি আপনি আচমকা কোনো সিদ্ধান্তে উপনীত হন, অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন, তাহলে কিন্তু দিনটি মাটি হয়ে যেতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি নিশ্চিতভাবে বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।